বর্তমান বাজারে লুডুস সেমাইয়ের মার্কেটে কিন্তু ব্যাপক পরিমাণে চাহিদা আছে। এই শীতের বাজারে কিন্তু এই লুডুস সেমাই কিন্তু দুর্দান্ত আকারে চলে। যারা লুডুস সেমাই নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে সরাসরি পাইকারিতে একেবারে ফ্যাক্টরি প্রাইসে আমাদের কাছ থেকে লুডুস সেমাই নিয়ে বিজনেস করতে পারেন। ভাবছেন যে লুডুস সেমাই ফ্যাক্টরি প্রাইসে দিতে পারবেন কিনা? অবশ্যই এটি আমাদের কাছ থেকে ফ্যাক্টরি প্রাইসে নিতে পারবেন মাত্র 180 টাকা কার্টুন। 180 টাকা কার্টুনে পিস পড়ে মাত্র 7 টাকা 50 পয়সা। এবং শুধু এইটাই না, এই লুডুস কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনে পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি যে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে এই পণ্যগুলো দিব এবং এই সেমাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1150 টাকা বস্তা। এক বস্তায় থাকে হচ্ছে 140 পিস এবং পার পিস পড়বে হচ্ছে 8 টাকা 20 পয়সা বা 25 পয়সা সামথিং। এটিও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সরাসরি কন্ডিশনে নিতে পারবেন। এই কন্ডিশনে নিলে আপনাদের যে বিষয়টা দাঁড়াবে, কন্ডিশনে কিন্তু পুঁজির একেবারে অল্প পুঁজির প্রয়োজন হয়। দেখা যায় আপনি 20,000 টাকা নিয়ে বিজনেসে নামছেন, 20,000 টাকার মাল আপনি নিয়ে নিছেন, 20,000 টাকা নিয়ে আপনি মার্কেটিং করতেছেন, কিন্তু নেক্সটে যে অর্ডার করবেন সেই অর্ডারের টাকাটা আপনার কাছে নাই। তো আপনারা কিন্তু আমাদের এই সরাসরি এই লুডুস সেমাই কিন্তু কন্ডিশনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে সামান্য কিছু নামমাত্র টাকা অ্যাডভান্স করে অর্ডারটা যদি আপনি কনফার্ম করেন, আপনার জেলায় মাল চলে যাবে। আপনার হাতের মাল কিন্তু আপনি বিক্রি করে আপনি ওই যে কন্ডিশনের মালটা আপনি কিন্তু উঠিয়ে নিয়ে আবার চাইলে রিটার্ন অর্ডার করতে পারেন। এবং কন্ডিশনে মাল অর্ডার করলেই যে আপনি যে সাথে সাথে মাল আপনার নিতে হবে বিষয়টা ওইরকম না। আপনি যদি চান 3 দিন পরে 4 দিন পরেও কিন্তু আপনি সেই কন্ডিশনের মালটা উঠিয়ে নিতে পারবেন। এবং এটা কিন্তু শুধুমাত্র জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কিন্তু কন্ডিশনের কোনো সুযোগ নাই। তো বন্ধুরা, উপজেলায় পর্যায়ে যারা আছে তারা কি করবেন? তারা সরাসরি আমাদের অফিস থেকে আপনারা পণ্য নিতে পারবেন। কিভাবে? সেই ক্ষেত্রে আপনাদের 5 টাকা পার কার্টনে 5 টাকা বেশি দিয়ে নিতে হবে। এর কারণ হচ্ছে এই যে নুডলস সেমাই আমরা যে ফ্যাক্টরি থেকে নিয়ে আসি, সেক্ষেত্রে আমাদের কিন্তু ট্রাক ভাড়া আছে। ট্রাক ভাড়ার পরে এই মালটা আনলোড করতে হয় হচ্ছে আপনার লেবার দিয়ে, লেবারের একটা কস্ট আছে, সেই কস্টটা মাইনাস সেই কস্টটা প্লাস করে আমরা এইটার প্রাইস রাখছি মাত্র 185 টাকা, হচ্ছে 185 টাকা কার্টুন এবং 7 টাকা 70 পয়সা। এবং সেমাইয়ের প্রাইস তখন দাঁড়ায় যাবে 8 টাকা 60 পয়সা, মানে 40 টাকা 40 পয়সা বাড়বে। আর হচ্ছে কার্টুনে মাত্র 5 টাকা বাড়বে। এইভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সেমাই নুডলস নিতে পারেন।